হ্যালো দিদি, কেমন আছো? জিতেন্দ্র দাদাভাই, thank you আসার জন্য। ভালো আছি গো দাদাভাই, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো দাদাভাই একটু জানিও। তোমার লাইভে গেছিলাম, দিয়ে কয়েকটা কমেন্ট করলাম, তারপরে ব্লক হয়ে গেল কমেন্ট, আর কমেন্ট করতে পারিনি। কয়েকটা কমেন্ট করার পরেই ব্লক হয়ে গেল। Bappa Dutta, happy new year, happy new year Bappa Dutta. লাইভে তো কেউ নেই, তাই আপনাকে দেখছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেরি করে এলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই দাদা ভাই, জিতেন্দ্র দাদা ভাই, কোনো অসুবিধা নেই। লাইভে তো প্রচুর প্রচুর লাইভ শেয়ার হচ্ছে, প্রচুর লাইভ শেয়ার হচ্ছে গ্রুপে, দেখলাম। কোনটাতে যাবে কোনটাতে না বলো। পিঠাপুলির ভালোবাসা 1 2, thank you. নমস্কার দাদা ভাই, একদম একদম। সেলিব্রেশন লাইভে ছিলাম একটা, তাই। আচ্ছা আচ্ছা, সেলিব্রেশন লাইভে ছিলে। পিঠাপুলির ভালোবাসা একটা নয় তো, অনেকগুলো লাইভ শেয়ার হলো। পিঠাপুলির ভালোবাসা 3 4, thank you, thank you. পিঠাপুলির ভালোবাসা 5, thank you so much, অসংখ্য ধন্যবাদ। কি হলো, কমেন্ট হবে না? কমেন্ট হবে না নাকি? জল খাওয়াইনি, মিষ্টি খাওয়াইনি, ওই জন্য। পিঠাপুলির ভালোবাসা 6, thank you. আমার গ্রুপ শেয়ার দিলাম দিদি, আমার গ্রুপ শেয়ার দিলাম, thank you so much.
কমেন্ট ব্লক আছে, একটু কমেন্ট করো। আমার কমেন্ট ব্লক আছে, আমি রাত পরেও কমেন্ট করতে পারবো না রাতেও। একটু কমেন্ট করো। পিঠেপুলি ভালোবাসা 7, thank you. পিঠেপুলির ভালোবাসা 8, thank you so much. Block প্রবলেমটা সবার। আরে আমার তো দাদাভাই একটাই আইডি, আর <clears throat> দুটো আইডি নেই, ভাবছি আর একটা আইডি খুলবো, নিউ আইডি। প্রচুর ব্লক হচ্ছে গো, ভালো লাগছে না, এত ব্লক হচ্ছে।